ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা বাদ, সম্মানিত আজকের এই দীননাথপুর এলাকায় এই হামসায়ার মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, অত্র জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব, দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, সম্মানিত তুলাবা ভাই হল, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা রে একদিনই মজলিস ও আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবারও আমরা একবার শুকরিয়া আদায় করি, সারাই কই আলহামদুলিল্লাহ। সম্মানিত সামিনে এজাম হল, আল্লাহর দরবার ও লাখ কোটি শুকরিয়া, একজন নবী আল্লাহ আমরা রে দান করছেন, যে নবী সমস্ত নবী হল নবী, এই নবী সম্মানী নবী, সব সম্মানী। তবে সারা নবী হল নবী যাই না, তো আলাদা একটা সম্মান না। এই নবীর উম্মত আল্লাহ আমরা রে বানাইছেন, আমরা সৌভাগ্য। আল্লাহ আমরা রে আখির জমানার নবীর উম্মত আল্লাহ হিসাবে বানাইছেন, সুবহান আল্লাহ। কারণ এই নবীর আখির জমানার নবীর উম্মতর দাম আছে। এর কারণে নবী হলে আল্লাহর দরবারে দোয়া করছেন, দেবা মৌলা আমারে জমিন নবী না বানাইয়া যদি আখির জমানার নবীর উম্মত বানাইতা তাহলে আমার জীবন সার্থক হইল না। না একজন নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম, আল্লাহর দরবারে দোয়া করসলা, আল্লাহ আমারে নবী না বানাইয়া যদি আখির জমানার নবীর উম্মত বানাইতা তে জীবনটা সার্থক হইল না, সুবহানাল্লাহ। এই ঈসা আলাইহিস সালাম নবী না জি? নবী হওয়ার বাদে দোয়া করছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া এক দেশের জমানার নবী না বানাইয়া যদি আখিরি জমানার নবীর উম্মত বানাইতা তে আমার জীবনটা সার্থক হইল না। কারণ এই নবীর উম্মতর দাম আছে, এই নবীর উম্মতর দাম আছে। কিলা দাম? আমরা জমিনও আছি, একদিন আমরা মরমু, মরমু না তোলা মাতিবা সাব হল। একদিন আমরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সারা ছাড়িয়া আমরা অন্ধকার কবরও যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? আজ মনে করুন, আজ আমারে আপনারা দাওয়াত দিছেন, আল্লাহর হুকুম হয়েছে আমার ভাই হজরত মৌলানা রহিমউদ্দিন সাহেব বলে না, আরো উলামায়ে কেরামগণে জোয়ান ভাই এতে দাওয়াত দিতরা। ইটা এলাকাত তো আরো আইজ হল ইলা আইসলা না, আরো আইজ হল আইসেন ইলা দিনই আলোচনা করছেন ইলা আসেন না। বিশেষ করে এই এলাকাত আমার ভাই মরহুম হজরত মৌলানা সালেহ আহমদ সাহেব আল্লাহর বন্দা ইটা এলাকাত প্রচুর ওয়াজও আইসেন না ভাই, আমি ওয়াজও প্রচুর ওয়াজও আইসেন। আইজ আল্লাহর বন্দা জমিনও আসেননি, মাতই না নাই। সারা দিননাথপুরের মানে যদি গিয়া হইতা যে আল্লাহ এনরে আরো এক বছর রাখো, মানল না, না খামাইতো না। কারণ ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ কোরআন শরীফ কইছেন ইজা জা আজালুহুম, বন্দা বান্দিরে তোমার যখন আজল শেষ হইব, জীবন শেষ হইব, হায়াত শেষ হইব, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড বাদেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। সুবহানাল্লাহ। আমরা দুনিয়া তনে বিদায় নিমু, জান লগে মুলাকাত করমু, এনর নাম হইল মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। ওলা নানি সাহাব আল্লাহর অসংখ্য ফিরিস্তা হল আছেন, এর মধ্যে সবচাইতে সম্মানী চারজন ফিরিস্তা আছেন, এরা নাম হইল হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। এক একজন রে এক একটা ডিপার্টমেন্ট আল্লাহ দিয়া দিছেন, দিছেন না? এক এক দায়িত্ব সমঝাইছেন। জিব্রাইল আলাইহিস সালামের দায়িত্ব কিতা বলে আল্লাহর কাছ থেকে ওহী লইয়া নবী অকলর কাছে নিয়া পৌঁছানি, হোক সুবহানাল্লাহ। মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব কিতা বলে এই নইলা মেঘর ফিরিস্তা, তাই স্যাংশন করতে হলো না আল্লাহর হুকুমে। ইসরাফিল আলাইহিস সালাম কিতা বলে তাই মাশাআল্লাহ একজন কুটিমুটি এক মনায় সদকা দিছেন, আল্লাহ কবুল করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। বেটা নাম কিতা? এ আও ভাই, ও ভাই আও জুনাইদ আও। বেটা দেখ রায়নি অত সুন্দর নাম জুনাইদ আহমদ নানি। বেটা হাত মিলাও যাও বেটা আও। আসনি বালা নাম জুনাইদ আহমদ, ওয়া তনু লাগাও এগুলো আনছো বারো মজার লাগিনি হয় ওয়াজ বাদে গিয়া খেছি ভাই। ওয়াও বেটা জুনাইদ আহমদ, আমার ছোট ছেলের নাম জুনাইদ আহমদ, আজ এক মাস হয়েছে। হয় সুবহানাল্লাহ হইতা না, আজ পুরা এক মাস আমার ছোট ছেলে নাম তৈছি জুনাইদ আহমদ। কারণ মা বাবার হক আছে, মা বাবার দায়িত্ব আছে। আওলাদ জন্ম নেওয়ার বাদে এই আওলাদর সুন্দর নাম তো লাগে। আফসোস লাগে সেদিন এক ওয়াজ গেছে, বেটার নাম থইছেন লেংরা। আচ্ছা কসাই এগো কোন ডিকশনারিয়ে বার করলো লেংরা? হ্যাঁ রাগ উঠিত না। কালেকশন আরম্ভ হয়েছে, কইলা লেংরা এক হাজার। আমি কইলাম রে লেংরা তো সড়কর দ্বারও থাকে, ইনো কি জাত লেংরা? নিজেও শর্মিন্দা কিতা করম। বাদে কইলাম আসল নাম কিতা, কইলা আরো কিতা। ও বলা আমরার অবস্থা, জন্টু মন্টু বল্টু বাল্টু যা আছে ও আরম্ভ করে দিলা। হ্যাঁ ইটা কি মা বাবার হক আছে, মা বাবার দায়িত্ব।
সন্তান জন্ম নেওয়ার বাদে এই সন্তানর কিতা করতে বলে সুন্দর শরীয়তের ভিতরে ইসলামী নিয়ম নীতি মানিয়া সুন্দর একটা নাম তৈতা। ও খাইলে একজনে আমারে টেলিফোন করছেন আইলাকান্দির যে সাব আকিকার গোস্তিতা সিন্নি মা বাপে খাইতা পারবানি। এটা খসাই এখ মাসলা এখন সময় জিকার করেন না, ডরাইয়া কোনটা মাতি না, কারণ নেটর জমানা তোলা চৈল ঘরতে কইব মোল্লা শিকিলাইতে, বুঝতে পারছেন? কত মুসিবত আমরা আছি। আচ্ছা খসাই আকিকার গোস দেখলাম সিন্নি মা বাপে খাইতা পারতা নাই, খে নিষেধ দিল। কইলাম খাইতা নাই, কইছেন খে বলে একজনে কইছেন খাইলে বলে মা বাপর হায়াত কমে যায়। আচ্ছা খস হ্যাঁ হ্যাঁ ওখান হইল আকিকার মশলা। আপনি আপনার ছেলের, আপনার নাতির, আপনার নাতিনর আকিকা করতা হইলা আপনি বালা এতিম মিসকিন সাইয়া দাওয়াত দিতায়। আমরা দাওয়াত দিব যাই না আপনার তো মাতিলে মোল্লাবাদ হবে আয় নাতি ওগুর আকিকা করতাম আসলো। বাস্তব কথা বেয়াই বেআইন দিতায়, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মানুষের দাওয়াত দিতায়। শর্ত হইল আপনি এতিম মিসকিন দাওয়াত দেওয়া লাগবো। হ্যাঁ এতিম মিসকিনও দাওয়াত দিছ, ইটা খান ওই ও হবাড়ি সরকুমর হরুতা আইসন ও ভাই উঠানো বুয়াইয়া বাচ্চা ইটা দিয়া বিদায় দিলা, ইটার নাম আকিকা নাই। মাত্র না তারে দাওয়াত দিছ, আপনার বেয়াই যেন বইছিল না সুন্দর বিছনাথ বয়াইয়া তারে খাবাইয়া সুন্দর করে বিদায় দিতে হয়। আনা কইবা উঠানো বাসেকু দিলাও লাড়ির তলে, ইলা ওইলানি সচরাচর মাতই না, এ না মাতিলে তো আমি ওইতো নাই, ওয়াজ হইতো না, এটা চইলে কইয়ার। আমি পাঞ্জাবি এলাম মেসা বইলাম করি আমি আসান খাওয়াই গেলাম নি, আমারে তুমি বাদশাহী ফালঙ্গ বয়াইতাই, আর এতিমনো বাদশ খামাইব নি, খামাইতো নাই। এতিমর হক আছে, এতিম মিসকিনরে মায়া করতায়। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইল, আমার উম্মত হল তোমরা জমিন এতিমরে মায়া করিও রে, জমিনের মধ্যে তোমরা এতিমরে মায়া করিও। আল্লাহর হাবিবে ফরমাইল জমিনের মধ্যে ও ঘর ও বাড়ি হইল সবচাইতে উত্তম ঘর, যে ঘর এতিম খলাস এতিমর লগে মানুষে ভালো ব্যবহার করিলাই, ই বাড়ি ই ঘর হইল আল্লাহর দরবারে সবচাইতে উত্তম। হল সুবহানাল্লাহ। আর জমিন ও ঘর সারা পৃথিবীর মধ্যে তনে বাজে ঘর, যে ঘর যে বাড়িত এতিম খোলাসই, এতিমরে মানুষে মায়া করে না, মহব্বত করে না, ই ঘর ই জমিনও এতনে বাজে ঘর আর হইতে পারে না। কারণ এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন এতিম যদি তখন এতিম রে জমিন মায়া করিও, মহব্বত করিও। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে এতিম অখলরে বড় মায়া করছেন। কওনা সুবহানাল্লাহ। তোরা জিকির মারো লা ইলাহা। হ্যালো জি সাহেব কো লো নাই না বেজার হইবা নাই, মাইকও আছে এক দুই ঘন্টা বাদে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফোন বেশ রিসিভ করি না এখন, না করলে হইতো না, কারণ সারা আর জুম্মা বাদে হইছে না নিকা ওয়ালি ফায়সালা ওয়াজ হইতো, ও খালি না করলেও বেড়া আছে কইবা তাই ফোন রিসিভ করেন না হলে না। ও মাঝে মাঝে করিয়া কইলাম বুধবাইলা ওয়াজ ও বেজাল শেষ, ও লনাই চিন ফাইতরান। তে যাও কোন মাত্র আসলাম এতিম মিসকিনের মাতো হলে না, এতিম মিসকিনের মাতো। আমরা এতিম রে মায়া করিনি সাব হল, এতিম রে মায়া করতাম। তা আমি মাতো আসলাম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব হইল তাই সিংহা আতলইয়া এখনো বোয়াত আছে। আল্লাহ যেদিন কইবা ওয়া নুফিখা ফিস সুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, হে ইসরাফিল তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করে দিতাম। সুবহানাল্লাহ। কিয়ামত একদিন হইব না নি সাব হল? কোন দিন হইব? কিয়ামত যেদিন হইব এদিন হইব মাহে মুহররমের দশ তারিখ, যেদিনের নাম হইল ইয়াউমে আশুরা। বার কি বার হইব? বলে বার বারোর নাম হইল সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের মধ্যে সর্দার যে দিন, এই দিনের নাম হইল জুমার দিন। সুবহানাল্লাহ। মুহররমের দশ তারিখ বার জুমার দিন আসরের সময় আল্লাহ কিয়ামত সংগঠিত করবা। সুবহানাল্লাহ। এখন কেনে করেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইল, আল্লাহ অত সময় পর্যন্ত জমিন রে জমিনের মধ্যে কিয়ামত আল্লাহ সংগঠিত করতে নাই, কিয়ামত সংগঠিত করতে নাই। কারণ একজন মুমিন মুসলমান, ইমানদার মুমিন মুসলমানের জমিনের মধ্যে আল্লাহর নাম উচ্চারণ করব, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, একজন মুমিন মুসলমানে যত সময় পর্যন্ত এই জমিন আল্লাহর নাম লইব, আল্লাহ অত সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত করতা নাই। সুবহানাল্লাহ। আই দিন জুমার নামাজ হইছে না, খালি অন্য হইছে না, ওদারা ভাই আর হইছে। পৃথিবীর মধ্যে যত মাসাজিদ দখল আছে সব আপনার জুমার নামাজ হইছে না। ওয়ার বাদে ইমাম সাহেব হলে দোয়া করছেন না, আয় আল্লাহ আমরা রে মাফ করিয়া দেও, আল্লাহ আমরার জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ তোমার হাবিবর উসিলায় আমরার জমিন রে আপনি মৌলায় শান্তির জমিন বানাই দেও। আয় আল্লাহ আমরার নেক হায়াতে তৈবা দান করিয়া দেও, আমরার হায়াতের মধ্যে আপনি মৌলায় বরকত বাড়াই দেও। ইলা দোয়া করেন নয়, দোয়া করছেন। এখন মাত হইল, যদি দীননাথপুরের মানুষে আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, গগনচড়ার মানে আল্লাহ আল্লাহ বন্ধ করিলি বা নিচা বকল মাতই না করতা না। সারা হাইলাকান্দির মানুষে আপনারা আল্লাহ আল্লাহ বন্ধ করিলেন, করিমগঞ্জে বন্ধ করতা না। আচ্ছা, করিমগঞ্জে যদি বন্ধ করেন তা শ্রীভূমি করবান। হায় রে হায়, দেখরানি আমরার কি অবস্থা, আমরা রে বলে এখন শ্রীভূমি। আল্লাহ হেফাজত করক। আমরা এটা একমাত্র আমরার খালি গুনার কারণে আল্লাহর জাতর বরদাস্ত না। আমরা অরিজিনাল ভাবে আল্লাহরে আল্লাহ চিনিয়ার না, আল্লাহর ইবাদত করিয়ার না, আল্লাহর গুলামি করিয়ার না। বন্দায় যদি আল্লাহর গুলামি করত তে বন্দার উপরে অত মুসিবত আয় না, আয়নি আইতো না। কারণ জমিনও কিচ্ছু রুয়ার বাদে যদি ও যে ফরাসি আপনারা রইছেন, ডিএপি না দিলে খালা হইব না, মাতই না, ইউরিয়া না দিলে সৈল করব, সৈল করতো না, সার দেওয়া লাগে। তাহলে আমরা জমিনও আছি, আল্লাহ মায়া করতে আল্লাহর তোলা গুলামি করা লাগবো না। আর আল্লাহ বানাইছেন দুই জাত তান ইবাদতর লাগে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ইনসান আর জিন্নাত দুই জাত আল্লাহ বানাইছেন একমাত্র তান ইবাদতের জন্য। কও না সুবহানাল্লাহ। তে কিয়ামত উম্মতে মুহাম্মদির এক মানুষ সারা লাগতো না, এক মানুষ যত সময় পর্যন্ত জমিনত থাকবা ইমানদার মুমিন মুসলমান আল্লাহ আল্লাহ করবা, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যার বহু দিন আবু আছে না। এর কারণে ঈসা আলাইহিস সালামে দোয়া করছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া আখির জমানার নবীর উম্মত বানাইলে লাভ হইল না। কারণ আখির জমানার নবীর উম্মতর লাগি যত জিনিস আছে সব জিনিসে দোয়া করে। আমার বুজুর্গান, আখিরি জমানার নবীর জন্য, নবীর উম্মতের জন্য পানির যে মাছ আছে, আছে আল্লাহর দরবারে দোয়া করে, আয় আল্লাহ তোমার আখিরি জমানার নবীর উম্মতের হায়াত বাড়াই দাও। জোরে কও না সুবহানাল্লাহ। কারণ আখিরি জমানার নবীর উম্মতে এই দুনিয়ার জমিন রোজানা পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহর বান্দা বান্দি পড়েন, পড়েন নানি? অনেকে তাহাজ্জুদের নামাজ পড়েন, সালাতুত তাসবিহের নামাজ পড়েন, ইশরাকের নামাজ পড়েন, চাশতের নামাজ পড়েন। এরপরে বৎসরের মাঝে এক মাস উম্মতে মুহাম্মদিয়ে জমিন ফরজ রোজা ধরিলাই। এই দুনিয়ার জমিন রোজাদার মানুষ যারা উম্মতে মুহাম্মদিয়ে জমিন রোজা ধরেন, রোজাদার মানুষের জন্য সাগরের মাছ যেটা আছে, এই সাগরের মাছেও দোয়া করে। কও না সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদের জন্য পানির ব্যাং যেটা, কিতা পানির ব্যাঙ্গে উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করে। বার করিয়া চাও হায়াতুল হাইওয়ানুল কুবরা কিতাবের মধ্যে ইমাম কামাল উদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি আনইন, যখন প্রতি শুক্রবার আই যায় তখন ফজরের বাদ তনে ব্যঙ্গে উমৈসল আরম্ভ করে। যখন মাগরিবের আজান হয়ে যায় সারা ব্যঙ্গে আল্লাহর দরবার নিবেদন করেন, আয় আল্লাহ তোমার আখির জমানার নবীর উম্মতের হায়াত আপনি বাড়াই দেও। কোন কারণে? বলে আয় আল্লাহ আমরা শুনছি আপনি জমার দিনে কিয়ামত সংগঠিত করবাই, আজ মাগরিবের আজান হইছে, আল্লাহ জমিন ধ্বংস করছো না, কিয়ামত হইছে না। এর পিছনে কারণ হইল তোমার আখির জমানার নবীর উম্মতে জমিন তোমার ইবাদত কতরা, এই ইবাদতের কারণে আপনি জমিন দুনিয়া কায়েম রাখি দিছ। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আখির জমানার নবীর উম্মতের হায়াত বাড়াই দাও। কও না সুবহানাল্লাহ। বুড়া লাগেন হ্যাঁ, আজ শুক্রবার না তুলা কই, কারণ শুক্রবার হইল সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের মাঝে সর্দার যে দিন, এই দিনের নাম হইল সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন। কও না সুবহানাল্লাহ। এই জুমার দিনের দাম আছে না নি? জুমার দিনের দাম আছে। আল হিজ্জু আল জুমাতু হিজ্জুল মাসাকিন, জুমার দিন হইল এতিম মিসকিনের হজের দিনের সমতুল্য। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, যারা রে আল্লাহ জমিন ধনের মালিক বানাইছ, মালর মালিক আল্লাহ বানাইছেন, হজ তোমার উপর ফরজ করিয়া দিছ। বন্দা তুমি হজ আদায় করতাই, হজ হইল আমাদের জন্য ফরজ। মুসলমানের মাঝে পাঁচটা ফরজ নানি? কলিমা, নমাজ, রোজা, হজ, যাকাত। কিতা? হজ আর যাকাত। হজ হইল আমাদের জন্য ফরজ, সারার লাগি নাই। কলিমা, নমাজ, রোজা হইল সব মানুষের জন্য কম্পালসারি। আর ধনী যারা আছে এরার উপরে কিতাব হইলে যাকাত আর হজ। আমরা জমিন যাকাত আদায় করে নি, সাব হল মাতুন না।
হ্যাঁ, হিসাব করিয়া চল্লিশ ভাগের এক ভাগ আপনি দেবা লাগবো, ওগুর নাম জকাত। জকাতর মাসলা কিতা বলে পূর্ণ বছর ফুরিত, পূর্ণ বছর ফুরার বাদে আপনার যে মাল জমিব, মনে করেন একশো টাকা বাঁচিল, একশো টাকা বাঁচিল, ও একশো টাকারে চল্লিশ ভাগ করিয়া এক ভাগ তুমি জকাত আদায় করতে এখন না সুবহানাল্লাহ। আপনার মাল হালাল বানাইতায় একশো টাকার জকাত হইল মাত্র আড়াই টাকা, মাত্র আড়াই টাকা। ও আড়াই টাকা যদি আপনি আদায় করিলাও, মিসকিনরে পাঠিয়া দিলাও, তাহলে আপনার সাতানব্বই টাকা আটানা আপনার লাগে হালাল। আর আড়াই টাকা বাসানিত লাগন যদি, বাকি সাতানব্বই আটানাও আপনার লাগে হারাম হয়ে গেছে। মাত বোঝা গেছেন? আমরা জকাত কোন সময় দেই? যার যে সময় মনে করলো হবে না। জকাতর মাসলা আলিমহল দারো আছেন, পূর্ণ বছর ফুরিত। গতবার আপনি রোজার ঈদও দিছেন, এবার যদি কইল আমি বকরা ঈদও দিলাই হইতো না, কারণ আপনার রোজার ঈদও আপনার হোক বছর ফুরিছে না, বছর ফুরিছে। এর কারণে ওটা আমরা বুঝিয়া বালা করে দেওয়া লাগবো। কারণ যে মানুষে মালর জকাত আদায় করে না, এই মাল কেয়ামতর দিন বারইব নি সাবকল। আমার বুজুর্গণ, মালর জকাত, জকাত যেটা হইল মালর মালর ফেদা। তোমার দন আল্লাহ দিছ, দন রে জমিনের মধ্যে তুমি হালাল বানাও। আমার শরীরও পাঞ্জাবি আছে, আমার এই সাবর শরীরও পাঞ্জাবি আছে, আছে না নি? ওগু এক সুবে পাঁচ দিন ফিন দিতে পারবান, মানছেন না? ওগু এগু আচ্ছা ফারা যাইব তিন চার দিন, এগু দইতে চিফিলে দুইজন লাগে, এগু একজনে ফারা যাইব। তেব তো চার পাঁচ দিন এগু ফিন্দা যাইতো না, যাইব নি না? আর এখন করছে তার শখিন বেটিন বাবাই আল্লাহ দিবা, হ্যাঁ ফুয়ার বাবাই তো আসেন নিশ্চয়। আব্বার পাঞ্জাবিকু দাও দইয়া দিলাই ও লাগাইয়া, আমি আমার আমার বাড়ির কথা কইয়া, এই শখিনর মাত নাই। হয় হয়, খেয়াল করিও, বাদে দিও না হুজুরও স্ত্রী তো মাদ্রাসা তো আবার বাদেও ও এক কাপড় দুই দিন আপনি ফিন দিতে পারত না। ওলা অবস্থা হলাম আল্লাহ দেও কিচ্ছা, ও একবার কইতা তো ইটা হেরান রায় কিতা লাগে, উয়া মা বাড়াইতা বেটিন খামো লাগার বাদে গিয়া খালি কুণ্ঠাইতাই না, ইলা হইল না, ইলা হইল না, বলে ইয়াল্লাহ আমি করলাম মানে তো কিতা লাগে হেরানোরা। আচ্ছা হেরানো যাইছো, আমি করলে কিতা হইব, এখানে মরি দিয়ে জানি। ওলা লাইনের ভিতরে ভাত খাওয়াত বইয়া বেটিন তো তারিফ করতায়, বেটিন খুশ হয়, খদুত লবণ টানি গেছে, ও ভাত খারায় খারায় কইতায় ও ভাই আও, হ্যাঁ এটা খদু কিতা দি রান্ধিছ, কত মজা হয়েছে, হ্যাঁ জীবনে বহুত খদু খাইছি, ইলা মজা লাগছে না, কিতা দি রান্ধিছ বলে ও তোরা বাখরের ভাতা দিছিলাম।
থোড়া বাদে কইতায় বলে একবার লবণের দাম বাড়িছিল মনে হয় আপনিও বাড়াইলে। ও থাইন বুধবাইবা সদুত লবণ বাড়ি গেছে, বুধবাই জানি আমরা তো খাম হইল ও ভাই আয় তোর কোনোকে সদুর আন্দাইছে না। ইচ্ছা কি ওথার নাম নি ব্যবহার, ওথার নাম নি আদব। হায় রে হায়, এর কারণে বাইরে জোয়ান মাত খালি আই চিত্রের বুঝাইছ, আই চাইর বা খালি ফুকি দের উড়িয়ে দিলা ড্যাম ছাড়ে ওয়াজ আই যাবাই যাই আর ভাই খালি ওয়াজ চিত্রের এমনিও জমাইমু ইনশাল্লাহ হইব না, এমনিও জমাইমু। তে কোন মাত্রনে চিত্রিছিল হইতা পারবান? ও তো শেষ, ও শেষ, ও শেষ। কারণ কিতা বলে জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, সর্দার দিন, সপ্তাহের মাঝে সর্দার দিন জুমার দিন। ও মাতো গেছিল যে জকাতর মাতো গিয়া খাফর তনে মাছ চিত্রিছে পয়সা এই একশো টাকা আপনার যদি হালাল বানানি লাগে তে আড়াই টাকা আপনার জকাত আদায় করার বাদে সাতানব্বই টাকা আটানা আপনার লাগে হালাল হোক, সুবহানাল্লাহ। আর আটানা যদি বাঁচাইলেন ইগুইন আর দেইন না, ইগুইন এতিম মিসকিনের হক, ইগুইন না দিলে আপনার বাকি টাকা আপনার লাগে হারাম হয়ে যাইব। এর কারণে বাইরে জোয়ান বার করিয়া চাও মিশকাত শরীফের সরা মুজাহিরে করামত দেয়ালয় আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমায় যে বন্দায় জমিনের মধ্যে মালের যাকাত তুমি আদায় করতাই নাই, বন্দা টেকা বাড়াইবাই, গুয়া বাড়ি লইবাই, তুমি রবার বাগান লাগাইবাই, খায় খারবার করবাই, তোমার মালের যাকাত তুমি আদায় করতাই নাই, কোনো বেড়া নাই। কিন্তু বন্দা যখন মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, হাসরের ময়দানও যাইবাই, হাঁটি হাঁটি যাইবাই, হঠাৎ তুমি দেখবাই তোমার পিছনে অজগর সাপের মতন একটা সাপে তোমার কুদাম আরম্ভ করছে। ওই সময় বন্দা বাঁচিবার জন্য চেষ্টা করবাই, দৌড়াইবাই, কিন্তু খোদার কসম এই সাপের আগে তনে বাঁচা তোমার জন্য সম্ভব হবে না। দুনিয়ার জমিন নাই কিয়ামতের ময়দান সাপ দেখিয়া দৌড়াইবাই, লাস্টে গিয়া সাপে ধরি লাইব, সমস্ত শরীর তোমার বেড়ি দিব, যাবি বা তানে। হাদিস শরীফের মধ্যে আইছে বন্দা তোমার গালের মধ্যে খামড় মারব, মারার লগে লগে খুন বাইর হইব, বরন্তনে আরো বেশি বেদনা হইব। আবার ও গালের মধ্যে খামড় মারবো, গালটা ভালো হইব, ও গাল তোমার বর্ণর মতন বেদনা হয়ে যাইব, লড়িতে পারতাই নাই। আবার ও গাল খামড় মারবো, আবার অপর গাল মারবো, অপর গাল মারবো। বন্দায় জিজ্ঞাসা করব, ও সাপ, আজ কিয়ামতের ময়দান আমি বড় মুসিবতের সময়, আমারে কোন কারণে তুমি বড় মুসিবত আযাব দেরায়? আল্লাহর হুকুম হইব, সাপর জবান খুলিব, সাপে জানাইব, বাইরে জোয়ান, আমি কিয়ামতের ময়দানের কোনো সাপ নাই, আমি হইলাম তোমার খাটলি ছড়া স্টেট ব্যাংকের এটিএম ওর মানি, আমি হইলাম তোমার গডরেজের ভিতর টেকা, আমি হইলাম তোমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম ওর কার্ড। ও বন্দা, এই দুনিয়ার জমিন তোমার আল্লাহ মালর মালিক বানাইসলা, আল্লাহ দনের মালিক বানাইসলা। বন্দা জমিন তুমি মাল, এই মালর জকাত তুমি আদায় করছো না, মনে করছো আমার কয়েক লাখ টাকা আছে, এখন যদি জকাত জকাত দেই আমার পঞ্চাশ হাজার ধ্বংস হয়ে যায়, আর এই পঞ্চাশ হাজার দিয়ে যদি আমি গারদ গিয়ে আনারসর বাগান লই তাহলে এই বছর আমি দেড় লাখ টাকা ফায়দা হইব। ও বন্দারে, তুমি দুনিয়ার জমিন তোমার মাল কমে যাইব বলিয়া মালর জকাত তুমি আদায় করছো না, তোমার পকেটের মধ্যে রাখছো। আইজ আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ মালরে সাফর সুরত বানাই দিছ, এখন তোমারে এই রকম আমি খামড়াইতে থাকমু। মাত বুঝা জাননি সাবকল। এর কারণে আমরা মালর।